হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। সবাই ভালো আছো আশা করি। আর এই যে দেখতে পাচ্ছ, আমি সকালে উঠেই একদম লেগে পড়েছি ঘরকে ভালো করে পরিষ্কার করে, আর ড্রেসিং টেবিলটাকে আজকে মুছে নিচ্ছি। আজকে একটু হাতে টাইম পেয়েছি, মানে ঝাড় দেওয়া, বাসন মাজা, ঘর মোছা এগুলো করার পরে হাতে কিছুটা টাইম ছিল, তখনই মুছে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে এখানে অনেক বাসন ছিল, সেগুলোকে ভালো করে মেজে ধুয়ে পরিষ্কার করে আর রেখে দিয়েছি। আজকে আমার ছেলে নেই, ও গেছে ভ্যাকসিন নিতে উলুবেড়িয়ায় ওর ঠাকুমার সাথে। আর এই যে আমি আর মিষ্টু আর মিষ্টুর বাবা আমরা এখন একটু বেরোবো। এই যে মিষ্টু এখন সুন্দর করে রেডি হয়ে গেছে। আর এই দেখো, এই জিনিসগুলো আমরা কিনে এনেছি। এই যে একটা টিফিন বক্স কিনেছি আর একটা বোতল কিনেছি, এই যে একটা বোতল কিনেছি, আর দুটো টিপের পাতা কিনেছি, মিষ্টুর একটা হেয়ার ব্যান্ড কিনেছি, টুকিনাটি জিনিসগুলো কিনেছি। আর এই দেখো, আমি যখন ভয়েস দিচ্ছি আমার পাশে বসে মিষ্টু কিন্তু বক বক করেই যাচ্ছে। তোমরা প্লিজ কিছু মনে করো না, মিষ্টু এখন বকতেই থাকবে। আর এই দেখো, এই টিপের পাতাটা, এটা খুব সুন্দর দেখতে। তোমাদের কেমন লেগেছে জিনিসগুলো জানিও। আর এখানে আছে দুটো গার্ডার আর একটা সেফটি পিন। আর এই দেখো, এখন আমি এই যে আজকে আমাদের ঘুগনি হবে, ঘুগনির কড়াই আলু, আর এখানে পেঁয়াজ আছে, আদা, রসুন, হলুদ, লঙ্কা সব রেডি করে নিয়েছি। এবারে আমাদের এখন ঘুগনি হবে। আসলে আমার ছেলে অনেক দিন ধরেই বায়না করছিল। আর এই যে এখন তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা দেওয়ার পরে পেঁয়াজ ভাজা হয়েছে। এবার এর মধ্যে আদা রসুন দিয়ে ভালো করে ভাজা হবে, তারপর একে একে মশলা দেওয়া হবে। এই ঘুগনিটা খেতে না আমার ছেলে খুবই ভালোবাসে, তো ওর জন্যই আর কি করা হচ্ছে। এই দেখো, ভালো করে মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এতে টমেটো সস, হলুদ, এই সমস্ত কিছু দিয়ে তার এর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা কড়াইটা দিয়ে তারপরে ভালো করে কষিয়ে নিলে মোটামুটি রেডি হয়ে যাবে। আর এই যে এখন দেখতে পাচ্ছ মশলাটা ভালো করে ভাজা ভাজা করছি। আর এদিকে সোনু তখন খুব দুষ্টুমি করছে। আর এই যে মিষ্টু আমার পাশে বসে সমান অ্যায় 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 করে বকে যাচ্ছে। ওকে বলছি একটু চুপ কর, আমি এখন ভিডিওটাতে ভয়েস দিচ্ছি, তো ও কি আর ভয়েস এসব বোঝে? ও নিজের ভয়েসেই চিৎকার করতে এখন ব্যস্ত। ও কি বলবো, মানে দুষ্টু আর মিষ্টু দুজনে মিলে সারা দিন মাথা খারাপ করে রেখে দেয়। তাই ও এখন আজকে নেই, ভ্যাকসিন দিতে গেছে, ওই জন্য বাড়িটা একটু শান্ত আছে। আর এই প্রত্যেক মাসে ওর ভ্যাকসিন থাকে, উলুবেড়িয়ায় গিয়ে ওটা ওকে দিতে হয়। আগে যখন আমরা ব্যাঙ্গালোরে থাকতাম তখন ব্যাঙ্গালোরেই ওকে ওই ভ্যাকসিনগুলো দেওয়া হতো। তারপর যখন এখানে চলে এসেছি, এখন আমতায় কোথাও দেওয়া যায় না, ওকে উলুবেড়িয়ায় নিয়ে গিয়েই দিতে হয়। আর আমাদের আবার তাই চেক আপেরও টাইম হয়ে আসছে, ব্যাঙ্গালোরে আমাদেরকে আবার যেতে হবে।
এই মিষ্টু এখন তো খুব ছোট, কিন্তু কি আর করা যাবে, মিষ্টুকে নিয়েই যেতে হবে, নাহলে ওর আমার ছেলের আর কি অনেক দিন কোনো চেক আপই হয়নি। আর জানো তো আমরা দু বছর এখানে ছিলাম না, আমরা ব্যাঙ্গালোরেই থাকতাম। তো ব্যাঙ্গালোরে যখন আমরা থাকতাম তখন ওইখানে তো রান্না করা খাবার তো মানে কিছু খাওয়াই যেত না, ওরা তো সমস্ত রান্নার মধ্যে মানে প্রচুর পরিমাণে টক মেশায়। তো তখন আমরা ওখানে নিজেরাই রান্না করে খেতাম। আর তখনই আমি আস্তে আস্তে রান্না করাটা মোটামুটি শিখে নিয়েছিলাম, কারণ তার আগে না আমি ভালো করে রান্না করা জানতাম না। তো আমার ছেলের যখন এক বছর বয়স তখন কি হয়, ও খুব শরীর খারাপ হয়। তো এতটাই শরীর খারাপ হয় যে এখানে ওয়েস্ট বেঙ্গলে কোথাও ওর কোনো ট্রিটমেন্ট মানে কেউ কোনো ডাক্তার ওকে রিস্কটা নিতে চায়নি। তারপরে ওকে নিয়ে আমরা আর কি ব্যাঙ্গালোরে চলে যাই। তো ওখানে আমরা ট্রিটমেন্টের জন্য টানা দু বছর ছিলাম। আর ওখানে যখন ছিলাম তখনই আমরা, তখন তো আমাদের নিজেদেরকেই রান্না করে খেতে হতো, তো তখনই আমি রান্না করাটা আস্তে আস্তে শিখে নিয়েছিলাম। আর এই দেখো বন্ধুরা, এই যে ঘুগনিটা মোটামুটি রেডি হয়ে এসছে, সমস্ত কিছু মিশিয়ে দেওয়া হয়েছে। এবার এটাকে ফুটতে দিতে হবে কিছুক্ষণ, ভালো করে এটা টকবক করে ফুটছে। আর এটা ভালো করে ফুটে গেলেই এর মধ্যে নামাবার আগে একটু গরম মশলা ছড়িয়ে দিলেই এটা রেডি হয়ে যাবে। আর এরকম গরম গরম ঘুগনি খেতে কে কে ভালোবাসো তারা প্লিজ কমেন্টস করো। তোমাদের কমেন্টস না আসলে আমি তো বুঝতে পারবো না যে আমাদের ব্লগটা তোমাদের ভালো লাগছে কি লাগছে না, তাই তোমরা প্লিজ কমেন্টস করো। আর এই দেখো ভালো করে এটা মশলাটা চাপা দিয়ে এখন ঢাকা দিয়ে দেওয়া হচ্ছে, এখন নাড়াবো না। আর এই যে এখানে গরম গরম পরোটা তৈরি হচ্ছে। আজকে রাতে আমাদের খাবারের মেনু হচ্ছে পরোটা আর ঘুগনি। তো আজকে তোমাদের সাথে অনেক বক বক করে ফেললাম, আজকের মতো এখানেই বিদায় জানাই। তোমাদের সকলকে জানাই শুভরাত্রি, ভালো থেকো।